আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم: من لم يشكر الناس لم يشكر الله، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, প্রথমে আমি শুকরিয়া আদায় করি, কোরআনের হিফজ খতম হয়েছে এরকম একটা মোবারক জলসায় আজকে যে আমি অংশগ্রহণ করতে পারছি এবং ওলামায়ে কেরামের মজলিস, গুরুত্বপূর্ণ মুরব্বীদের মজলিস, তোলাবা এজামের মজলিস, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করতেছি। আর বিশেষ করে আল্লাহ পাক রব্বে করিম আমাদেরকে এই উত্তরখানের মধ্যে কিছু কিছু প্রতিষ্ঠান দান করেছেন, যে প্রতিষ্ঠানগুলো এই উম্মতের চাহিদা এবং উম্মতের তাকাজার জন্য বড় ধরনের দায়িত্ব এবং বড় ধরনের ইলমি খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। যে সমস্ত উল্লেখযোগ্য, মশহুর এবং মারুফ যে সমস্ত প্রতিষ্ঠানগুলো বর্তমান সময়ের তাকাজা হিসেবে খেদমত করে যাচ্ছেন, তার ভিতরে একটা হলো এই দারুত তাকওয়া। এই মাদ্রাসায় দারুত তাকওয়ার মাওলানা রুহুল আমিন নোমানী দামাত বারাকাতুহুমের প্রতিষ্ঠিত এবং পরিচালিত যে মাদ্রাসা, এই মাদ্রাসা বর্তমান সময়ের তাকাজা অনুযায়ী, উম্মতের চাহিদা অনুযায়ী খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। এই জন্য এরকম একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আল্লাহ পাক যে আমাদেরকে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আল্লাহ পাক যে আমাদেরকে কবুল করছেন, এই মাদ্রাসার সব বিষয়ে আমাদেরকে আল্লাহ পাক সম্পৃক্ত রাখছেন। গার্ডিয়ানরা এখানে আছেন, যারা ছাত্র দিয়ে সম্পৃক্ত হয়েছেন, ওলামায়ে কেরাম বিভিন্ন পরামর্শ দ্বারা এবং বিভিন্ন জন অর্থ, মেধা, ত্যাগ এবং বিশেষ করে ওলামায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম তাদের ত্যাগ মেহনতকে, তাদের ইলমি এবং তাদের তালিমি তরবিয়তে খেদমতের দ্বারা তারা এখানে খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করব মাওলানা রুহুল আমিন নোমানী দামাত বারাকাতুহুম। বলা হয়েছে যে যোগ্য মানুষ যেখানে যায় সেখানে ইনশাআল্লাহ যোগ্যতার বহির্প্রকাশ ঘটে, যোগ্য মানুষ তৈরি করে। এজন্য আমাদের মুরব্বীরা বলে যে ঢেকি এমন এক আসবাব যে যদি স্বর্গে যায়, সাত আসমানের উপরে যায়, সেখানে গেলেও বাড়া বানবে। কি ঢেকির কাজ কি বলতো? বাড়া বানানো।
ডেকি কি কাজ করে? বাড়াম আনে। আর যোগ্য আলেম যে হয়, সে যেখানেই যায় সেইখানেই যোগ্য মানুষ তৈরি করে, যোগ্য তালেবে এলেম তৈরি করে। এই যোগ্য মানুষটার ওসিলায় আল্লাহ তাআলা একটা অত্যন্ত সুন্দর একটা, বলা হয় যে এলমি এবং আমলি তালিমি তরবিয়তে একটা মাহল, একটা ফেজা এখানে কায়েম হয়েছে, একটা সুন্দর একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আর এর ধারাবাহিকতা শুধু দেশে থাকে নাই, বিদেশ পর্যন্ত পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ, বিদেশেও ইনশাআল্লাহ হাফেজ হইতেছে আমাদের রুহুল আমিন নোমানী দামাত বারাকাতুহুমের খিদমতের মাধ্যমে। আল্লাহ তাআলা ওনার এই খিদমতকে সারা আলমের জন্য কবুল করেন। ওনার হায়াতের মধ্যে, ইলমের মধ্যে আল্লাহ তাআলা ওনার, বলা হয় এরকম হায়াতের মধ্যে, ইলম আমলের মধ্যে বরকত দান করেন, তার মেহনতের মধ্যে বরকত দান করেন। সারা দুনিয়ায় আন্তর্জাতিকভাবে তার এলেমের মাধ্যমে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। এই আশাবাদ ব্যক্ত করে দারুত তাকওয়া মাদ্রাসার উন্নতি কামনা করে, রুহুল আমিন নোমানী সাহেবের উন্নতি কামনা করে, সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।